আপনারা অনেকেই ভালো আছেন। তো আপনাদের দোয়ায়, আপনাদের দোয়া এবং ভালোবাসায় আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। তো চলে আসলাম লাইভে আপনাদের সঙ্গে কথা বলার জন্য, আড্ডা দেওয়ার জন্য। তো কে কোথায় আছেন একটু আসেন, আমাদের আমার লাইভে যুক্ত হন, লাইভে যুক্ত হয়ে যান তাড়াতাড়ি, আপনাদের সঙ্গে কথা হবে, আড্ডা হবে, এই তো আর কি। সকাল সকাল চলে আসেন। কে কোথায় আছেন লাইভে একটু জয়েন হয়ে যান। লাইভে জয়েন হয়ে গিয়ে আসেন, আমরা মত বিনিময় করি। আপনাদের সঙ্গে মত বিনিময় করার জন্য আজকে আমি লাইভে আসা। পাঁচশো সাতটা সাবস্ক্রাইবার আলহামদুলিল্লাহ, হয়তোবা আর কিছুদিনের মধ্যেই হয়তোবা এক হাজার সাবস্ক্রাইবের মাইল ফলক অর্জন করব, যদি আপনারা আমার সাথে থাকেন তাহলে অবশ্যই অবশ্যই আমি এক হাজার সাবস্ক্রাইবার ইনশাল্লাহ হয়ে যাবে। তো আসুন আপনারা সবাই আসুন, যারা ছোট ইউজার আছেন, যারা চাচ্ছেন যে নতুনভাবে ইউটিউব শুরু করতেছেন, আমিও ছোট, আপনারাও ছোট ছোট, আসেন আপনারা, আমরা সকলে মিলে একসাথেই সুন্দর একটা সমাজ গড়ি। R J TV twenty two, hi hello R J R J TV, কোথা থেকে দেখতেছেন একটু জানাবেন। আসলে আমরা চাইলেই কিন্তু পুরো পৃথিবীটাকেই বদলে দিতে পারি। আলহামদুলিল্লাহ এখন দেখতেছি আমার ওয়াসে আছে ষোলো জন, কল্যাণপুর মুর্শিদাবাদ, তো তার মানে ইন্ডিয়া থেকে ভাই, ইন্ডিয়া থেকে দেখতেছেন। আচ্ছা আচ্ছা, আমার বাড়ি ভাই বাংলাদেশে, আমি বাংলাদেশের একেবারেই সীমান্ত জেলা, যেটা কুড়িগ্রাম জেলা, তো আপনাদের সঙ্গে যাই হোক, আমরা কিন্তু ছোট ইউজার, ছোট ছোট সবাই ইউটিউবে যারা কেরিয়ার করতে চাচ্ছে, আমার অনেকে দেখতেছি যে ইউটিউবে অনেক অনেক ইনকাম করতেছে। তো আমরা চাইলেই কিন্তু আজকে এই পুরোটাকেই বদলাই দিতে পারি, আমরা চাইলেই কিন্তু এগিয়ে যেতে পারি। তা আসুন আমরা সবাই একে অপরকে একসঙ্গে নিয়ে অনেক দূর এগিয়ে যাই। আর জে টিভি টোয়েন্টি টু ভাই, আপনার বাড়িতে সবাই কেমন আছে একটু জানাবেন। তো এটা হচ্ছে কথা যে আমরা ছোট ইউজার, ছোট ছোট আছি, ছোট ছোট যারা চাচ্ছি যে দীর্ঘদিন যাবৎ চাচ্ছি যে ইউটিউব বা ফেসবুক থেকে ইনকাম করার জন্য। আর জে টিভি ভালো, আলহামদুলিল্লাহ ভাই, ভালো থাকলেই আলহামদুলিল্লাহ। তো কথা হচ্ছে যে আমরা যারা ফেসবুক ইউটিউব থেকে ইনকাম করতে চাচ্ছি, ফেসবুকে কিন্তু অনেক ঝামেলা। ফেসবুক যখন যাকে মন চায় তাকেই কন্টেন্ট মনিটাইজ দিয়ে দেয়। আর দেখা যাচ্ছে যে অনেকে আছে, দেখা যায় পনেরো হাজার ষোলো হাজার ফলোয়ার, তাকেও দিচ্ছে না। তো আমিও নতুন ভিডিও করি, ধন্যবাদ ভাই। নতুন ভিডিও করলে নতুন নতুন ভিডিও করলে অবশ্যই অবশ্যই যারা যারা আমরা যারা ছোট আছি যারা, তাদেরকে অবশ্যই সাপোর্ট করতে হবে। তাছাড়া কখনো এগিয়ে যাওয়া সম্ভব নয়। যদি আমরা একে অপরকে ভালোবাসা দেই, একে অপরের সঙ্গে যুক্ত থাকি, তাহলে অবশ্যই আমরা একদিন ভালো কিছু করতে পারবো। তো এখানে কেউই কারো প্রতিযোগিতা প্রতিযোগী না, আমরা সবাই এক। অবশ্যই অবশ্যই ভাই, অবশ্যই অবশ্যই, এটা তো বলা লাগে না। আমরা চাই যে সবাই একসাথে এগিয়ে যাই, সবাই একসাথে এগিয়ে গিয়ে পৃথিবীটাকে বদলায় দিই। আমরা যদি সবাই যদি একসঙ্গে কাজ করি তাহলে অবশ্যই ভালো কিছু করা সম্ভব। তো আর জে টিভি আপনার চ্যানেল সাবস্ক্রাইব করলাম, ধন্যবাদ ভাই আমার চ্যানেল সাবস্ক্রাইব করে করে আমার পাশে থাকার জন্য। তো এভাবেই আমরা সবাই সবার পাশে থাকবো। হালকা করে টেকনিক, হালকা করে টেকনিক। আপনার বাড়ি কোথায়? আমার বাড়ি ভাই, আমার বাড়ি রংপুর, রংপুর বিভাগে কুড়িগ্রাম জেলায়। আপনি আমার করেন, ধন্যবাদ ভাই। আমি লাইভ থেকে আমি লাইভ থেকে বেরার পরে একটু পরে করবো, এখন তো আর এখানে করা যাচ্ছে না। আমি যদিও নতুন, বুঝি না তেমনটা। আম্মু চ্যানেল সাবস্ক্রাইব করে দিয়েছি, তুমি এখন আমারটা করে কেন? আচ্ছা, আমি অবশ্যই অবশ্যই যে লাইভ থেকে বাইরে হওয়ার পরে তারপরে ইনশাল্লাহ আপনাদের পরিবারে যাব, জয়েন থাকবো আপনার পরিবারের সঙ্গে। তো হালকা টেকনিক, হালকা করে টেকনিক ভাই, আপনি কেমন আছেন? আপনার বাড়িতে সবাই কেমন আছে একটু জানাবেন, আর আপনি কোথা থেকে দেখতেছেন সেটাও জানাবেন। কথা হচ্ছে এটাই যে আমরা ভালো কিছু করতে চাই, হয়তোবা দেখা যাচ্ছে যে মানুষের মতো তোমাদের তো আমার অল্প সাবস্ক্রাইবার, স্ক্রিন ভিডিও করে রাখছি, পরে তোমাকে এটা ট্যাগ করে ছাড়বো আমি যদি না করো। ওকে, ধন্যবাদ ভাই, সমস্যা নাই। হালকা করে টেকনিক, তোমার ভিডিও লাইক করলাম। কাউসার আহমেদ, আপনার বাড়ি কোথায়? কাউসার আহমেদ, আমার বাড়ি কুড়িগ্রাম জেলা। আপনার বাড়ি কোথায় ভাই? কাউসার আহমেদ ভাই একটু জানাবেন আপনার বাড়ি কোথায়, আপনি কোথা থেকে দেখতেছেন? নোয়াখালী, নোয়াখালী, আচ্ছা, নোয়াখালী কোনোদিনও যাওয়া হয়নি অবশ্য। আপনার এখন আপনি কোথায় থাকেন, ঢাকাতে না বাড়িতে? কাউসার আহমেদ, ইউটিউবটা আছে না, ইউটিউবটা কিন্তু খুব একটা সহজ মাধ্যম। ইউটিউবে খুব সহজেই মনিটাইজেশন পাওয়া যায়। এটা আবার চিন্তা করবেন যে যারা ফেসবুকে রাত দিন সময় দিচ্ছে, দেখেন ফেসবুক মনে চাইলেই দিচ্ছে, আর ইউটিউব কিন্তু তার একটা নির্দিষ্ট একটা ক্রাইটেরিয়া দিয়েছেন ইউটিউব। কাউসার আহমেদ বাড়িতে, ও আচ্ছা আচ্ছা, আপনি কি লেখাপড়া করেন ভাই? তো কথা হচ্ছে এই যে ইউটিউবের নির্দিষ্ট অতটা সহজ নয় তুমি যেটা যে কথাটা বলছো। কাউসার, তোমার ভিডিও লাইক করলাম না, এটা ঠিক আছে। শোনেন আমি বলি, ফেসবুকের বিষয়টা হচ্ছে যে ফেসবুকে আপনার যদি দেখা যাচ্ছে যে দশ হাজার সাবস্ক্রাইব ফলোয়ার হয়ে গেছে, তারপর আপনাকেই কিন্তু মনিটাইজেশন দিচ্ছে না। আর ইউটিউবে একটা নির্দিষ্ট একটা গন্ত একটা আছে, নির্দিষ্ট দিক আছে, যেটা হচ্ছে ইউটিউবে দেখা যাচ্ছে যে আপনি তারা আপনাকে একটা সহজ সমাধান দিয়ে দিছে।
ঠিক আছে? সেটা হচ্ছে যে ইউটিউবটায় এক হাজার সাবস্ক্রাইবার লাগবে। এক হাজার সাবস্ক্রাইবার করলে ইউটিউবটায় এক হাজার সাবস্ক্রাইবার চার হাজার ঘন্টা লাগবে ওয়াচ টাইম, এবং যদি শর্ট ভিডিও করেন তাহলে আপনাকে টেন মিলিয়ন শর্ট ভিউ লাগবে। ইউটিউবটা কিন্তু সঠিক একটা গাইডলাইন দিয়েছে, আর কিন্তু ফেসবুকটাতে এই গাইডলাইনটা নাই যে আপনি এক হাজার সাবস্ক্রাইবার এক হাজার ফলোয়ার করেন বাট দশ হাজার ফলোয়ার করেন, ইউটিউবে কিন্তু এটা নাই। আর যে টিভি কি কথা বললেন? হ্যাঁ ভাই, সেটাই, এটাই সঠিক যে ইউটিউবে সঠিক একটা দিক নির্দেশনা আছে, কিন্তু এটা কিন্তু ফেসবুকে নাই। ভাই ফেসবুকে আমিও কন্টেন্ট মনিটাইজ পেয়েছি আপনাদের দোয়ায়, আপনাদের দোয়া এবং ভালোবাসায়। ফেসবুকের খুব অল্প আর্নিং হচ্ছে, গত এক মাস হলো মনিটাইজেশন পাওয়ার আমার, এক মাস এখনো হয়নি। তো ফেসবুকে অনেক দিন খাটছিলাম, ঠিক আছে, অনেক দিন কি জানি আমার একটু, আমি আর একটু হলে আমার পাশে বসে আছে, কি জানি আমা আমি আর একটু হলে আমার পাশে বসে আছে, সাপোর্ট করবেন ঢুকে। আচ্ছা ঠিক আছে ভাই, সমস্যা নাই। তো কথা হচ্ছে এটা যে ইউটিউবের একটা নির্দিষ্ট গাইডলাইন দিয়েছে। মনে করেন যে আমি একটা নতুন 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 ব্লগ ভিডিও বানাচ্ছি, দেখি কত দূর কত দূর কী হয়, চেষ্টা চালিয়ে যাবো। আচ্ছা সমস্যা নাই, হালকা করে টেকনিক ভাই, আপনি কিন্তু খালি শর্ট ভিডিও বেশি ছাড়বেন, ঠিক আছে? ইউটিউবে কিন্তু শর্ট ভিডিও মানুষ খুব দেখতেছে এবং শর্ট ভিডিও থেকে কিন্তু ভালো সাবস্ক্রাইবার আসতেছে, ঠিক আছে? আপনি যদি একটু ভালোভাবে কাজ করে কাজ করতে পারেন তাহলে দেখবেন যে বেশি দিন লাগবে না, আপনার দশ পনেরো দিনের মধ্যে এক হাজার সাবস্ক্রাইবার হয়ে যাবে। ধন্যবাদ আর জে টিভি, আপনার শর্ট ভিডিওতে কমেন্ট করলাম, ধন্যবাদ আপনাকে, ঠিক আছে? ইউটিউবের শর্ট ভিডিও বর্তমান প্রচুর ভিউ হচ্ছে, দেখা যাচ্ছে যে ফেসবুকে কিন্তু ওইরকম হয় না। ফেসবুকে রিলস ভিডিও ছাড়লেন, আপনাদের যদি সাবস্ক্রাইবার ফলোয়ার যদি না থাকে তাহলে কিন্তু আপনার ভিডিওতে ভিউ হয় না। ইউটিউবে কিন্তু সেটা নাই, ইউটিউবের অ্যালগোরিদম সেটা করে না। ইউটিউব আপনাকে আপনি ভিডিও ছাড়া মাত্র ইউটিউবের অ্যালগোরিদম দেখা যাচ্ছে যে পাঁচ সাতশো হাজার লোকের কাছে ভিডিও পৌঁছায় দিয়ে পৌঁছায় দেয়। তো আপনি যদি নিয়মিত নিয়মিত শর্ট ভিডিও ছাড়েন দুই তিনটা করে শর্ট ভিডিও শর্ট ভিডিও ছাড়েন, প্রতি সপ্তাহে একটা লং ভিডিও ছাড়লেন, কিন্তু দৈনিক দুই তিনটা করে শর্ট ভিডিও ছাড়েন, তাহলে দেখবেন যে ইনশাল্লাহ অল্প কয়েকদিনের মধ্যেই আপনার এক হাজার সাবস্ক্রাইবার পূরণ হয়ে যাবে। তো এক হাজার সাবস্ক্রাইবার পূরণ হয়ে গেলে এদিকে দেখা যাচ্ছে যে এক হাজার সাবস্ক্রাইবার হইলে হয়ে গেল, এদিকে দেখা যাচ্ছে যে ওয়াচ টাইমটাও কমপ্লিট হয়ে গেল, তাহলেই তো মনে করেন যে আপনি একটা ভালো পজিশনে চলে গেলেন, তাই না? আল বাংলা ভিশন বাউলা টিভি, আসসালামু আলাইকুম। ওয়ালাইকুম আসসালাম বাউলা টিভি, নতুন অবস্থায় যুক্ত হয়ে গেলাম, ধন্যবাদ আপনাকে ভাই, ধন্যবাদ, অসংখ্য অসংখ্য ধন্যবাদ আপনাকে আপনার সঙ্গে যুক্ত হওয়ার জন্য। দাদা তোমার কোন দেশে বাড়ি? আল আমার বাড়ি হচ্ছে ভাই রংপুর বিভাগ, কুড়িগ্রাম জেলা, মানে বাংলাদেশেই বাড়ি আমার। ভালোবাসা অবিরাম প্রিয় ভাই, ধন্যবাদ বাউলা টিভি, আপনাকে অনেক অসংখ্য ধন্যবাদ। দাদা আমার বাড়ি বাংলাদেশেই, কুড়িগ্রাম জেলায়, বাংলাদেশের একবারে শেষ সীমানা ঘেঁষা, ইন্ডিয়ার বর্ডারের সীমানা ঘেঁষা একদম সেখানে আমাদের বাড়ি। আমাদের বাড়ির থেকে ইন্ডিয়ার ইন্ডিয়ার বর্ডার দুই তিন কিলোমিটার দূরে। তো কথা হচ্ছে যে আপনারা নিয়মিত শর্ট ভিডিও ছাড়বেন। শর্ট ভিডিও ছাড়লেই দেখা যাচ্ছে যে আপনাদের, আমি শর্ট ভিডিও ছাড়লে দেখা যাচ্ছে যে আপনাদের অবশ্যই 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 আপনাদের সাবস্ক্রাইবার বাড়বেই এবং আপনি কাঙ্ক্ষিত গন্তব্যে পৌঁছাতে পারবেন। আমি আমাদের এদিকে নতুন একটা চ্যানেল, আমি বলছিলাম, সম্পর্কে আমার চাচা হয়, আমি বলছিলাম যে চাচা ভিডিও ছাড়েন, ইনশাল্লাহ পেয়ে যাবেন। আমার বাড়ি হলো কলকাতা, বাংলাদেশে যাওয়ার খুব ইচ্ছা আছে আমার, যদি দিতে পারি জীবনে আমি অনেক খুশি হব। আচ্ছা সমস্যা নাই দাদা ভাই, আপনারা আপনি আসেন, আপনি আসেন আমাদের দিকে আসেন। আপনার এদিকে আপনার আমাদের এদিকে কিন্তু আপনাদের আছে অল্প এদিকে বর্ডার পার হলে আমাদের বাড়ি, আসেন আপনি, সমস্যা নাই ইনশাল্লাহ। আপনি আসেন আমাদের এদিক দিয়ে আসেন, আমার বাংলাদেশে আসেন, আসে ঘুরে যান, দেখেন বাংলাদেশটা কীরকম, বাংলাদেশের মানুষগুলো কীরকম, তাহলেই বুঝতে পারবেন। আর যদিও এখন বাংলাদেশে সম্ভবত ভারতের ভিসা দিচ্ছে না, আসেন বাংলাদেশে আসেন, আসে ঘুরে যান, খুব ভালো লাগবে আপনার।
আর কথা সেই যে বেশি করে বেশি বেশি করে আপনাদেরকে অবশ্যই শর্ট ভিডিও ছাড়তে হবে। যদি হ্যাঁ কিসে হ্যাঁ আপনারা যদি বেশি বেশি করে শর্ট ভিডিও ছাড়তে পারেন, ভিডিও যদি ভালো হয়, ভিডিওর কোয়ালিটি যদি ভালো হয়, তাহলে অবশ্যই অবশ্যই ইনশাল্লাহ পেয়ে যাবেন। এমডি মানিক ইসলাম, আসসালামু আলাইকুম। ওয়ালাইকুম আসসালাম এমডি মানিক ইসলাম, কোথা থেকে দেখতেছেন একটু কমেন্টে জানাবেন, আর আপনার বাড়িতে সবাই কেমন আছে সেটাও জানাবেন। এমডি ওসেট সে হাই, হ্যালো এমডি ওসেট। এমডি মানিক ইসলাম, ভুলুনি দাদু ভাই, এটা তো ভুলুনি কোন জায়গার আমি জানি নাই, হ্যাঁ একটু সেটা বলবেন পুরোটাই, আপনাদের বিভাগ জেলা কি একটু বলবেন, তাহলে আমি বুঝবো। আপনি এমডি ওয়াসেদ, ও আচ্ছা আচ্ছা আচ্ছা, মোহাম্মদ ওয়াসেদ, আচ্ছা। তো এই হিসাব যে ফেসবুকে ইউটিউব সরি ইউটিউবে আপনি বেশি বেশি করে যদি শর্ট ভিডিও ছাড়েন তাহলে অবশ্যই সফলতা পাবেন। ওয়াজেদ, চট্টগ্রাম রাউজান উপজেলা। আচ্ছা আচ্ছা আচ্ছা, আমাদের বাড়ি ভাই কুড়ি রংপুর বিভাগের কুড়িগ্রাম জেলায়। এমডি মানিক ইসলাম ভুলুনি, ভাই আপনার এই ভুলুনিটা আমি বুঝলাম, চিনলাম না, এটা কোন জায়গায় একটু কমেন্টে জানাবেন। ও আচ্ছা আচ্ছা, ঠাকুর ঠাকুরগাঁয়, আচ্ছা আচ্ছা, আমাদের উত্তরবঙ্গে, তাই না? আচ্ছা, তো শর্ট ভিডিও বেশি বেশি করে ছাড়বেন, ইনশাল্লাহ ভালো কিছু পাবেন। আমি আমি দেখেন, আমি গত বেশ কিছুদিন ধরে যখন ইউটিউবে ফেসবুকে মনিটাইজেশন পেলাম, এখন ইউটিউবে একটু তখন সময় একটু দেওয়া কমাই দিয়েছিলাম। এমডি ওয়াজেদ, রাউজান হাটহাজারি কে কে আছো? তো রাউজান হাটহাজারি কে কে আছেন তারা এমডি ওয়াজেদ ভাই জানতে চাচ্ছে। মানিক ইসলাম, ইনশাল্লাহ ইনশাল্লাহ ভাই। তো যখন আমি ফেসবুকে মনিটাইজেশন পেলাম, কন্টেন্ট মনিটাইজেশন, তখন তখন আমি ফেসবুকে ইউটিউবে একটু কাজ করা কমাই দিছিলাম। তো এখন আবার ইউটিউবে নিয়মিত হওয়ার চেষ্টা করব ইনশাল্লাহ। আমাদের দেখে আমি অল্প কয়েকদিন ভিডিও ছাড়ছি, তাতেই দেখেন আমার পাঁচশো প্লাস সাবস্ক্রাইবার হয়ে গেছে। তো বর্তমান সময়ের ইউটিউবে সাবস্ক্রাইবার অর্জনের মাধ্যমে একটাই, সেটা হচ্ছে এই শর্ট ভিডিও। যে এই শর্ট প্ল্যাটফর্মটাকে কাজে লাগাইতে পারবে বর্তমান সময়ে, সে ইউটিউবে গেইনার হবে। তো অবশ্যই অবশ্যই বেশি বেশি শর্ট ভিডিও ছাড়বেন ইউটিউবে। এখানে তো এমনটা না যে সারাদিন ফেসবুক ইউটিউবে পড়ে থাকতে হয়। আপনি জাস্ট শুধু সময় অনুযায়ী আপনাদের ভিডিওগুলো ছাড়বেন, একটু শুধু নিয়ম নিয়ম করে যদি আপনি দৈনিক তিনটা ভিডিও ছাড়েন, শুধু নিয়ম করে ভিডিওগুলো ছাড়বেন ইউটিউবে, ইনশাল্লাহ ভালো কিছু পাবেন। এটা আমার বলা লাগবে না, ইনশাল্লাহ আপনি যদি আমার এই কথা যে আমি বললাম যে নিয়ম করে ভিডিও ছাড়েন, ইনশাল্লাহ সকাল দুপুর রাত্রে তিনটে ভিডিও ছাড়েন, যদি বেঁচে থাকি আপনার, যদি অবশ্যই আমি একদিন জানতে পারবো যে না আসলে আমার কথা মতো যদি কাজ করছেন। আচ্ছা ভাই আপনি শুনেন, আমি বলি একটা জিনিস মাথায় রাখবেন, সেটা হচ্ছে সকালবেলা আপনি সকালবেলা সকাল সাতটার দিকে, সাতটার থেকে আটটার মধ্যে একটা ভিডিও ছাড়বেন, শুধু শর্ট ভিডিও। সকাল সাতটা থেকে আটটার মধ্যে একটা ভিডিও ছাড়বেন। ওদিকে মনে করেন যে দুপুর একটা থেকে দুইটার মধ্যে একটা ভিডিও ছাড়বেন, আর ওদিকে সন্ধ্যা সাতটার পরে একটা ভিডিও ছাড়বেন। দেখেন যে ইনশাল্লাহ একদিন আপনি বলবেন যে ওই ভাইটা বলছিল বিধায় আমি আজকে এত দূরে আসতে পেরেছি। তবে একটা কথা মাথায় রাখবেন ভাই, সেটা হচ্ছে যে কোনো ক্রমেই হাল ছেড়ে দেওয়া যাবে না। যে আপনার ভিডিওতে ভিউ হচ্ছে না, ভিডিও ছাড়লাম একটা ভিউ দুইটা ভিউ হবে, এরকম হবে যে একটা এরকম হবেই, একটা দুইটা ভিউ আসবে। আবার দেখা যায় একটা আমি এমন ভিডিও ছাড়লেন হঠাৎ করে দেখা যায় যে পাঁচশো সাতশো হাজার বারো হাজার দুই হাজার তিন হাজার এরকম ভিউ হচ্ছে বা মিলিয়ন ভিউ হয়ে যাচ্ছে। তো অবশ্যই মাথায় রাখবেন, সেটা হচ্ছে যে কোনোদিনও কোনোদিনও একটা জিনিস মাথায় রাখবেন যে আপনি একটা জিনিসের যদি ছোঁয়ার আগ্রহ করেন যে আমি এই জিনিসটাকে ছুবো, ঠিক আছে, তাহলে ওই জিনিসটাকে অবশ্যই আপনার ওই জিনিসটাকে অবশ্যই অবশ্যই আপনাকে প্রাধান্য দিতে হবে। আপনার যদি ইচ্ছা থাকে, আপনার যদি ইচ্ছা শক্তি শক্তি থাকে, আপনার আমি ভাই আমাকে অনেকেই এখনো তো আমি যখন ভিডিও বানাই আমাকে অনেকেই অনেকেইভাবে অনেকভাবেই কথা বলে, হ্যাঁ, তুচ্ছ তাচ্ছিল্য করে। আমি কিন্তু তাদের কথায় কোনো রাগও হই না, কোনো কিছু করি না। কারণ আমি একদিন যদি না খায় থাকি, আমার পাশে গ্রামের লোক আসে আমাকে খাওয়াইতে দিবে না। আপনি যদি একদিন না খায় থাকেন, দেখেন আপনাকে কেউ এসে বলবেও না যে না খায় আছে কী কারণে। তো হিসেব হচ্ছে এই যে আপনি যেটা করতেছেন, আপনার যেটা ভালো লাগতেছে আপনি সেটা করে যান। মানুষকে কি বললো না বললো সেটা দেখার কোনো অপশন নাই, সুযোগ নাই। আপনি চালায় যান, অবশ্যই ইনশাআল্লাহ সব ভালো ফলাফল পাবেন। তো ওয়াচিংয়ে এখন দেখতেছি কমে যাচ্ছে। ভাইয়া আপনারা কোথায় গেলেন একটু সাড়া দিয়েন। তো মানুষ বলবে অনেক কিছুই, অনেক কিছুই বলবে, কারণ যে মানুষটাই আজকে আপনাকে কটু কথা বলতেছে সে মানুষরা একদিন আপনাকে বাহবা দিবে। মানুষের কাজেই হচ্ছে এটা, মানুষকে কটু কথা বলা। তো আপনারা শুনবেন না মানুষের কথা, আপনি চালিয়ে যান, ইনশাআল্লাহ সফলতা পাবেন, ভালো কিছু অর্জন হবে। ভালো কিছু যদি পেতে চান, যদি ভালো কিছু পেতে চান তাহলে অবশ্যই জীবনে যদি গেইনার হতে চান, একটা জিনিস মাথায় রাখবেন। আমি এই যে আপনারা ইউটিউবের বর্তমান কিং মিস্টার বেস্ট, এ বর্তমান ইউটিউবের কিং, তার সাবস্ক্রাইবার সংখ্যা আপনার জানলে আপনার চোখ কপালে উঠবে যে তার এতগুলো সাবস্ক্রাইবার। তার সাবস্ক্রাইবার সংখ্যা, মিস্টার বেস্টের সাবস্ক্রাইবার সংখ্যা দেখবেন তিনশো মিলিয়ন প্লাস। তিনশো মিলিয়ন সাবস্ক্রাইবার কি একবারে হয়েছে? একবারে কখনোই হয় নাই, আস্তে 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 হয়েছে। মিস্টার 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 বেস্টের আপনারা দেখবেন তার মিস্টার বেস্ট যে নতুন যে তার চ্যানেলটা বর্তমান তিনশো মিলিয়ন সাবস্ক্রাইবার, আমার জানা নাই, আমি এক ভিডিও দেখছিলাম সিস্টেম ছিল, আমি ভিডিওটা তো দেখেন আস্তে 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 কিন্তু সে এখন দেখেন সে ইউটিউবের কিং বলাই চলে। হ্যাঁ, ইউটিউবের তিনশো মিলিয়ন, যে আগে ছিল টি সিরিজ, এখন কিন্তু টি সিরিজকেও সে টপকে গিয়েছে। তো এখানে কাজ করতে গেলে হয় কি, আপনাকে একটু পরিশ্রমী হতে হবে। পরিশ্রম কি, আপনার পরিশ্রমী, আপনি কি মাঠে কাজ করবেন না, আপনাকে আপনার এই ব্রেনটাকে এই ব্রেনটাকে কাজে লাগাতে হবে। ব্রেনটাকে কাজে লাগিয়ে আপনার গন্তব্য পাড়ি দিতে হবে। তো অনেক অনেকক্ষণ লাইভ হইলো, প্রায় আধা ঘন্টা। এটাকে তো কি মাথায় রাখবেন, এখানে যদি আমি কথা বলে যাচ্ছি কথা বলে যাচ্ছি, যদি আপনারা যদি আমার কথার যদি কোনো উত্তর না দেন, কিছু নিচে কিছু কমেন্ট না লেখেন, তাহলে কিন্তু মন মানসিকতা ভালো থাকে না। আমরা তো আছি এখানে আড্ডা দেওয়ার জন্য, আপনার কথা শুনবো, আমার কথা শুনবেন, এই তো আড্ডা দিতে আসছি আমরা, আড্ডা দিব, এটা তো সেটা না। ওই যে বর্তমান আসতেছে একজন ভাই, একটু কমেন্টে জানা দেখতেছেন, নাম কি আপনার একটু বলবেন। তো কথা হচ্ছে এই, সেটা হচ্ছে যে আপনারা নিয়মিত ভিডিও ছাড়েন, নিয়মিত ভিডিও ছাড়েন, অবশ্যই ইনশাল্লাহ ভালো ফলাফল আশা করবেন। এমডি মানিক ইসলাম ভাই, কি আপনি আছেন না চলে গিয়েছেন?
আল্লাহ, কথা হলো যে সর্বোপরি কথা তা হচ্ছে যে আপনার ব্রেনটাকে কাজে লাগান, ব্রেনটাকে কাজে লাগিয়ে সামনে এগিয়ে যান। মানুষ বলবে অনেক কিছু, অনেক কথা বলবে, সেটাতে কোনো দিনও কান দিবেন না। কান না দিয়ে আপনি আপনার মতো করে ভিডিও বানান, আপলোড করেন। হয়তো বা প্রথম প্রথম একটু সমস্যা হবে, যখন চলে যাবেন তখন দেখবেন যে মানুষ আপনাকে দাম দেওয়া শুরু করেছে। এখন হয়তো বা কটু কথা বলবে, এটা মাথায় নেওয়ার কোনোই অপশন নেই। এটা আপনি মাথা থেকে ঝেড়ে ফেলেন, ঝেড়ে ফেলে তারপরে আপনি আপনার গন্তব্যে এগিয়ে যান। তো এখন আর থাকতেছি না, এখন শেষ করব, যেহেতু তিরিশ মিনিট হয়ে গেছে সকাল সকাল একটু। ধন্যবাদ, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।